আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আমির জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখবো। এখানে অনেক বিউটিফুল ইয়াররিংস আছে আমাদের সাথে আছে।
আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
ওকে, সো এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হচ্ছে 14 আনা 4 রতি 1 পয়েন্ট, 1 পয়েন্ট।
খুব সুন্দর এটা 14 আনা 4 রত্তি 1 পয়েন্ট। অনেক সুন্দর একটা ইয়াররিং, 14 আনা 4 রত্তি 1 পয়েন্ট। প্রাইস জানতে ইনবক্স করবো না ভাইয়া?
হ্যাঁ,
তো এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটাও হচ্ছে 14 আনা প্লাস, তাই না? এটা হচ্ছে 14 আনা 4 রতি 5 পয়েন্ট। খুব সুন্দর দেখেন, 14 আনা 4 রতি 5 পয়েন্ট। এরপরে আরেকটি কালেকশন আমরা হচ্ছে দেখব, এখানে অনেক সুন্দর এটা। এটার ওয়েট হচ্ছে 6 আনা 5 রতি 2 পয়েন্ট। অনেক সুন্দর একটি কালেকশন। এটা 6 আনা 2 রতি 5 পয়েন্টে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর দেখেন। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে 11 আনা 2 রতি। খুব সুন্দর এটা, 11 আনা 2 রতির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আর নেক্সট আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখবো, দেখেন এটাও কিন্তু সো নাইস আরেকটি কালেকশন। এটার ওয়েটটা হচ্ছে 10 আনা 2 রতি। খুব সুন্দর 10 আনা 2 রতির মধ্যে একটি কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। এরপরে যেটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে খুবই সুন্দর, এটা
এটার ওয়েটটা হচ্ছে 8 আনা 1 রতি 4 পয়েন্ট, 1 রতি 4 পয়েন্ট।
8 আনা 1 রতি 4 পয়েন্ট। খুব নাইস একটা কালেকশন, 8 আনা 1 রতি 4 পয়েন্ট। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখবো, অ্যান্ড it's so beautiful. দেখেন এটার ওয়েটটা হচ্ছে,
এটার ওয়েটটা হচ্ছে 8 আনা।
8 আনা। দেখেন কতটা সুন্দর 8 আনার মধ্যে একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আরো কিছু ডিজাইনস দেখবো, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে 8 আনা 2 রতি 7 পয়েন্ট। হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন দেখেন, 8 আনা 2 রতি 7 পয়েন্ট। অনেক সুন্দর কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটাও কিন্তু দেখতে পাচ্ছি 12 আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন 12 আনার মধ্যে, অনেক বিউটিফুল, অনেক সুন্দর একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে অনেক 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 সুন্দর। এটা হচ্ছে 1 আনা 3 রতি 2 পয়েন্ট, 1 ভরি 3 আনা 2 রতি 5 পয়েন্ট। অনেক সুন্দর বড়োর মধ্যে একটা আপনারা দুল দেখতে পাচ্ছেন। এরপর আমরা একটু ছোট্ট সাইজের মধ্যে দেখব। এগুলো বেশিরভাগই 22, তাই না ভাইয়া?
হ্যাঁ, বেশিরভাগ 22
22, 21-এর দুই একটা আছে।
অন্য আছে, শোরুমে আসলে এগুলা।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। 7 আনা 3 রতি। সো স্ক্রিনশট নিয়ে আপনারা, হ্যাঁ কার্ডটা দেখেন, এটা হচ্ছে কিন্তু আমির জুয়েলার্স, আপনারা চলে আসবেন এখান থেকে নিতে। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, মিরপুর 10। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।